সুপ্রিয় দর্শক শ্রোতা, দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিজামুলহকবিপুল। বিপুল টেকের এই নিয়মিত আয়োজন আন্তর্জাতিক বিষয় নিয়ে দুনিয়া জুড়ে, এই অনুষ্ঠানে আমরা দুনিয়া জুড়ে ঘটে যাওয়া মোটা দাগে বা বড় ঘটনা যেগুলো আলোচিত সেগুলো থেকে আলোচনা করার চেষ্টা করি। আগামী মানে আজকে, আগামীকাল বলতে আজকে, আজকে বাংলাদেশে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ এই তিন দেশের পররাষ্ট্র মন্ত্রী উপদেষ্টাদের দেখা হবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আর আসবেন বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তো আছেন তৌহিদ হোসেন। এই যে একটা সুবর্ণ সুযোগ তিন পররাষ্ট্র উপদেষ্টার, যে যারা এখন অনেকটা বাংলাদেশের ভারত সম্পর্ক তো খুবই তলানিতে, সুতরাং এখানে একটা সুবর্ণ সুযোগ আছে। এই নিয়ে আমরা আলোচনা শুনবো, আরো একাধিক বিষয় থাকবে। এই আজকের এই আলোচনার বিষয় হচ্ছে সুবর্ণ সুযোগ, তিন পররাষ্ট্রমন্ত্রী একই স্থানে, মানে ঢাকায় তিন পররাষ্ট্রমন্ত্রী, দুজন মন্ত্রী একজন উপদেষ্টা, মন্ত্রী মর্যাদায় উপদেষ্টা, এই জন্য আমরা পররাষ্ট্রমন্ত্রী বললাম। তাহলে আমরা আলোচনায় যেতে চাই। আলোচনায় আপনাদের প্রিয় মুখ, আলোচক হচ্ছেন আপনাদের প্রিয় মুখ সাইফুলআমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই?
জি, শুনতে পাচ্ছি।
আপনি নিশ্চয়ই জানেন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বিশ্বের বিভিন্ন নেতা শোক জানিয়েছেন এবং তার প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক জানিয়েছেন। তার প্রতি শ্রদ্ধা জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, এস জয়শঙ্কর আসছেন আজকে, এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসছেন ইসহাক দার, যিনি উপপ্রধানমন্ত্রী ইসহাক দার, তিনি আসছেন। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তো আছেনই।
অনেক ধন্যবাদ বিপুল। এমন একটা সময় যে এই সময়টা বাংলাদেশের একজন প্রধান নেত্রী, বাংলাদেশের রাজনীতির অন্যতম প্রধান চরিত্র, যার প্রয়াণের সময় এই তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য তারা আসতেছে। এটা একাধারে সে ধরেন এই আশাটা হয়তো ওনার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই তো ওদের আশা, কিন্তু এটা বাংলাদেশের জন্য একটা সুযোগও তৈরি হয়েছে, বাংলাদেশের ডিপ্লোম্যাটিক সুযোগ। সেটা কি? বাংলাদেশ এখানে এই দুটো দেশ, দুটোই কিন্তু এই উপমহাদেশের দুটো দেশ, দুটোই সার্কের সদস্য। হ্যাঁ, আমরাও সার্কের সদস্য। এখানে আমরা সার্ককে সক্রিয় করতে চাই, পাকিস্তানও সার্ককে সক্রিয় করতে চায়, ভারতকে রাজি করানো, সার্ককে সক্রিয় করা, এই কাজটা কিন্তু এইখানে একটা সুবর্ণ সুযোগ। কারণ তিনজনের একসাথে দেখা হওয়ার খুব রেয়ার ঘটনা কিন্তু এটা। প্রথমত দুজনেরই তো, ইসহাক দার এবং জয়শঙ্করেরই তো দেখা হয় না, তারাই তো একে অপরের সাথে তাদের অলমোস্ট মুখ দেখা দেখি বন্ধ। তো এখানে যেহেতু খালেদা জিয়ার জানাজা আসতেছেন, তো এদের দুজনের কথা বলার একটা সুযোগ হলো। বা পাকিস্তান ভারতের মধ্যে অনেক জটিলতা আছে যেগুলো কিন্তু সাইড লাইনে বসে আলোচনা করে কিন্তু সহজে সমাধান করা যায়।
হুম।
এখানে আপনার পাকিস্তানের সামরিক শক্তির প্রভাব থাকে না, ইয়া থাকে না, মানে চোখ গরম করে তাকানোটা থাকে না।
হুম।
সেখানে এরকম একটা পরিবেশে কিন্তু অনেক ছোট, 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 ছোট জিনিস সমাধান করে ফেলানো যায়। লাইকওয়াইজ বাংলাদেশেরও কিন্তু এখানে একটা বড় সুযোগ আসলো যে উপমহাদেশের ২ টা শক্তি একটা দুটোই বাংলাদেশের সাথে সুসম্পর্ক করতে চায়।
সম্ভব।
দুইটাই কিন্তু বাংলাদেশের সাথে সুসম্পর্ক। ভারত কিন্তু বলে নাই কখনো বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখতে চায় না। ভারত বাংলাদেশের সুসম্পর্ক রাখতে চায়। বাট বাংলাদেশের এখনকার যে সরকার তারা কিন্তু সুসম্পর্কের ব্যাপারে আপনাদের খুব ইয়া যে ভারতের সাথে সুসম্পর্ক না থাকাটা কি আসে যায়? পাকিস্তানের সাথে সুসম্পর্ক। সো দেখেন বাংলাদেশেও কিন্তু এখানে সুযোগ। যে বাংলাদেশের যেহেতু পাকিস্তানও বাংলাদেশের সুসম্পর্ক করতে চায়, এটাকে আরো জোরদার করা।
হুম।
এট the same time কি বলে ভারতের জয়শঙ্করের সাথে কথা হওয়া এবং ভারতের সাথেও কিন্তু আমাদের যে ভুল বোঝাবুঝিগুলো আছে এগুলো সমাধান করার একটা বড় সুযোগ কিন্তু এটা।
হুম।
ভারতের দিক থেকে দেখেন সুযোগটা কি? ভারত এই দুটো দেশের সাথে ভারতের কিন্তু মানে সম্পর্ক টানাপোড়েনের মধ্যে আছে। একটার সাথে শত্রুতাপূর্ণ সম্পর্ক, আরেকটা হলো নতুন করে আমরা বাংলাদেশ একটা জটিল একটা তাদের জন্য একটা জটিল দেশ হিসাবে দাঁড়িয়ে আছে।
হুম।
সো জয়শঙ্করের জন্য কিন্তু এটা সুবিধা, বাংলাদেশের সাথে একটা সরাসরি আলোচনা করে যেসব এই কয়েকদিনে গত কয়েকদিনে যে জটিলতাগুলো হয়েছে সেই জটিলতাগুলো সমাধান করা। সো এটা হলো আমি পারস্পরিক মানে ভারত পাকিস্তান আলোচনা হতে পারে, পাকিস্তান বাংলাদেশ আলোচনা হতে পারে, ভারত বাংলাদেশ আলোচনা হতে পারে, বাংলাদেশ পাকিস্তান আলোচনা।
হুম। <unintelligible>
মানে আপনি কিন্তু খুব চমৎকার একে অপরের সাথে বসে মিনিমাম যে দুর্বলতাগুলো আছে বা মিনিমাম যেখানে আমাদের যে জায়গাগুলো পরিষ্কার করলে আমাদের সম্পর্কটা সামান্য মসৃণ হয় সেই জায়গাটা হতে পারে।
হুম।
একাধারে এবার আসেন সর্বশেষটা। সর্বশেষটা কি তিনজন পররাষ্ট্রমন্ত্রী একসাথে এক জায়গায় হওয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এটা কিন্তু রেয়ার কেস, রেয়ার ঘটনা।
হুম।
তো এই রেয়ার ঘটনাকে কিন্তু তাৎপর্যপূর্ণ করে রাখতে পারে, উল্লেখযোগ্য করে রাখতে পারে, এইটাকে একটা ফাউন্ডেশন হিসেবে ধরতে পারে যে আমাদের তিন দেশের মধ্যে সম্পর্কের একটা ফাউন্ডেশন, যে তিন দেশের মধ্যে একে অপরের সাথে সম্পর্কের মধ্যে আর ভালো অবস্থা নাই। আজকে এর সাথে হলো, কালকে ওর সাথে খারাপ।
হুম।
পাকিস্তান আর ভারত চিরশত্রু। হ্যাঁ? সো আমাদের সাথে ভারতের সম্পর্ক সমাধান। সো তিনটাই বসে আমাদের কমন প্রবলেম কোনটা, সেই কমন যে প্রবলেমগুলো, কমন প্রবলেমগুলো সলভ করা। কমন প্রবলেমের মধ্যে কি আছে? একে অপরের প্রতি যে বিদ্বেষপূর্ণ মনোভাব আছে আমাদের। যেমন বাংলাদেশ ভারতকে বড় ভাই মনে করে, সে ভারতের বড় ভাই সুলভ ইয়া থেকে বেরিয়ে আসতে পারে। আজ কালকেই কথাবার্তা বলে সেই জায়গাগুলো হিল করতে পারে। আবার দেখেন পাকিস্তান এখন বড় ভাই হওয়ার ভূমিকায় অবস্থান।
হুম, হুম।
আপনি আপনার ইয়েতে বলছে যে একটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি আর পাকিস্তানের বিবৃতি একই রকম হয়ে গেছে। মানে তারা বড় ভাইয়ের মতো ভূমিকা। তাহলে আমরা ভারতকে বড় ভাইয়ের ভূমিকা দেখতে চাই না। তাহলে পাকিস্তান কেন আমাদের সাথে বড় ভাইয়ের ভূমিকা পালন করে? এটা কিন্তু সলভ করা সম্ভব। কারণ সামনাসামনি কিন্তু এখন তোমরা এরকম আমাদের সাথে এরকম করতে পারো।
খুব স্বাভাবিক। হুম।
আবার সম্পর্ক জোরদারও করতে পারছে। এটা একটা সুবর্ণ সুযোগ, ৩ টা দেশ একসাথ হয়ে এই অঞ্চলে শান্তি আনা, রিজিওনাল পিস নিয়ে আসা। একে অপরের সাথে মারামারি কাটাকাটি না করে, একে অপরের সাথে ঝগড়াঝাটি না করে এই সমাধানগুলো সম্ভব। ভারত এখানে মানে বড় ভূমিকা পালন করতে পারে। কারণ ভারতের সাথেই দুই দেশের সম্পর্ক সবচেয়ে খারাপ। তো জয়শঙ্কর যেহেতু এখানে আছেন, জয়শঙ্কর উদ্যোগ নিতে পারে। আর আবার বাংলাদেশ এখানে মধ্যস্থতার ভূমিকা নিয়ে কিন্তু বাংলাদেশ বড় হয়ে যেতে পারে। বাংলাদেশ কিন্তু বড় ভাইয়ের ভূমিকায় চলে যায়। আজকে কালকে তৌহিদ হোসেন যদি এই দুই পররাষ্ট্রমন্ত্রীকে নিয়ে একটা বৈঠক করতে পারেন এবং সেখানে যদি সামান্য কোনো ডিসিশন বেরিয়ে আসে, এখানে কিন্তু বাংলাদেশের নেতৃত্বের ইয়েটা আসবে যে বাংলাদেশ এরকম একটা জিনিসের লেট করছে। কিসের লেট? যে অ্যাটলিস্ট সার্ক নিয়ে কথা বলতে রাজি হয়েছে ভারত, জাস্ট এটুকু করেন না, ঠিক আছে?
একদম।
আবার সার্ক নিয়ে দুই দল দুই দেশ এরকম কথা বলছে, বাংলাদেশ এখানে মধ্যস্থতা করছে, করতে পারে। It is very much possible.
সুযোগ আছে, সুবর্ণ সুযোগ।
কিন্তু আমাদের তৌহিদ হোসেনের নেতৃত্বের পরীক্ষার কিন্তু একটা জায়গা দাঁড়ালো যে রিজিওনালি উনি বাংলাদেশে উনি নেতৃত্ব দিচ্ছেন সেটা কিন্তু রিজিওনাল ইস্যুজে এখানে কিন্তু তৌহিদ হোসেন কিন্তু লিড নিতে পারে।
একটা ভূমিকা, বড় ভূমিকা নিতে পারেন।
ইভেন পাকিস্তান ভারতের মধ্যে যে সম্পর্ক গেঞ্জাম আছে, বাংলাদেশের তো আছে, এটা নিয়ে আপনি আলাদাভাবে বলেন, কিন্তু পাকিস্তান ও বাংলাদেশে ভারতের মধ্যে গেঞ্জাম আছে, সেখানেও আপনি কিন্তু পোক করতে পারেন যে ভাই এই করো, তাইলে কিন্তু আমরা শান্তিতে থাকতে পারি।
হুম। ভারতের সম্পর্ক তো সাপে নেউলে।
আমি জাস্ট এটা বলার জন্য যে এটা একটা আমার ধারণা এটা একটা বড় সুযোগ যে এই ইভেন্টটাকে মিনিংফুল করে রাখা, এই ইভেন্টটাকে
একেবারে। সুযোগ। তাৎপর্যপূর্ণ।
স্মরণীয় করে রাখা, এই ইভেন্টটাকে সুযোগটাকে কাজে লাগানো। That's what I meant. Thank you.
একেবারেই। পরে আলোচনায় যেতে চাই। ইউক্রেন রাশিয়ার সর্বশেষ অবস্থা কি দাঁড়ালো?
Well, Ukraine রাশিয়ার সর্বশেষ অবস্থা আমি এখানে কিন্তু আবার জটিলতায় পড়েছে। জটিলতায় পড়েছে হইল যে যখন বলা হচ্ছে যে ইউক্রেন শান্তি চায়, ইউক্রেন রাশিয়া চুক্তির দ্বার প্রান্তে পৌঁছে গেছে, মাত্র 95% সমস্যার সমাধান হয়ে গেছে যেখানে বলা হচ্ছে। এটা ট্রাম্পের নিজের কথা।
হুম।
সেই সময় মানে কি বলে ইউক্রেনের বাহিনী পুতিনের বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলা চালাইছে। যদিও সেটা ক্রেমলিন বলছে যে তারা এটা ব্যর্থ করে দিয়েছে।
হুম।
কিন্তু এটা কিন্তু একটা ডেসপারেট মুভ। আপনি এত কিছুর পরেও এত কয় বছর, ৩ বছর যুদ্ধ চলতেছে, কিন্তু জেলেনস্কির উপরে কিন্তু এটা পুটিন কোনো আক্রমণ করেনি।
হুম।
এবং পুটিন আমার এখন মনে আছে যে প্রথম দিকে জার্মানির চ্যান্সেলর, তারপরে ফ্রান্সের ম্যাক্রো, পুতিনের কাছে রিকোয়েস্ট করছিলেন যে জেলেনস্কির উপরে যেন কোন ইয়ে না হয়। তারা মনে করছিলেন জেলেনস্কির উপর হামলা চালাইতে পারে।
হামলা।
কিন্তু পুতিন তখন কথা দিয়েছিলেন যে জেলেনস্কির কিছু হবে না। তারা জেলেনস্কিকে টার্গেট করেনি। এবং জেলেনস্কি এবং এটা কিন্তু জার্মানির তখনকার চ্যান্সেলর এবং এই যে ম্যাক্রো কিন্তু রিকোয়েস্ট করছিল যে এই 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 এইরকম এবং দেখেন কিয়েভের কেন্দ্রস্থলে যায়ও কিন্তু তারা কিন্তু তখন জেলেনস্কিকে কিচ্ছু করেনি। মানে জেলেনস্কিকে টার্গেট করে কিছু করেনি। কিন্তু it is a real মানে কি বলে সিরিয়াস মোড় নিয়েছে যখন এই চুক্তির দ্বারপ্রান্তে 95% যখন চুক্তি মোটামুটি সমাধান হয়ে গেছে, তখন পুতিনের এই ইয়ের উপরে হামলা চালানো এটা কিন্তু তাৎপর্যপূর্ণ শুধু না, এটা খুব সিরিয়াস সিরিয়াস টার্ন হতে পারে। কেমন? এখন সে ধরেন আপনি যদি ট্রাম্পের ভাষায় বলেন, ট্রাম্প কিন্তু পুতিনের সঙ্গে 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 কথা বলছে। এই ঘটনা শোনার পরে ট্রাম্প কথা বলেছে পুতিনের সাথে, পুতিন এটা কনফার্ম করছে হ্যাঁ তারা ড্রোন হামলা চালিয়েছিল, আমরা আমাদের থেকে এটা ইয়ে করানো হয়েছে। এবং ট্রাম্প কি বলেছে জানেন? ট্রাম্প বলেছেন যে আমি তাৎক্ষণিকভাবে খুব রেগে গিয়েছিলাম। তারপরে আমি পুতিনের সাথে কথা বলেছি, কথা শুনে আমি বললাম যে এটা তো কোন ইয়ে একটা ইয়ে করতে হয়, একজন নেতার বাড়িতে তো হামলা করা উচিত হয়নি। পুতিন তো এটা করেনি।
আর আর তো শান্তি আলোচনা চলছে, তাই না?
না, না, সবচেয়ে বড় হলো ৩ বছরের এই সংঘর্ষের মধ্যে জেলেনস্কি টার্গেট করে একবারও হামলা করা হয়নি।
এর মধ্যে।
একবারও করা হয়নি।
না।
সেখানে পুতিনের বাসভবনে হামলা করা, যদি এটা অনেক পশ্চিমা তাত্ত্বিক বলতেছে এটা একটা প্রচারণা, কিন্তু ট্রাম্প পুতিনের সাথে কথা বলার মাধ্যমে প্রমাণ হয় ঘটনাটা কিন্তু ঘটেছে। তো এইটা নেক্সট দিনগুলোতে বোঝা যাবে, মানে আগামীকাল পরশুদিনের মধ্যে বোঝা যাবে।
হুম।
কারণ ট্রাম্পও এখানে বসে থাকবে না, পুতিনও বসে থাকবে না।
বসে থাকবেন।
তো এই যে 95% যে চুক্তি সমাধান হয়ে যায়, শান্তি চুক্তি হয়ে যাওয়ার যে সম্ভাবনা দেখা দিয়েছে, সেটা কেউ কোনোভাবে অ্যাবাউট টার্ন করে কিনা এটা কিন্তু সন্দেহ হিসাবে সামনে আসছে।
হুম। একেবারেই, একেবারেই।
এবং যেটা ট্রাম্পের কথায় যে এইটা কোনো আচরণ হইতে পারে না যখন শান্তি চুক্তির শেষ পর্যায়ে এসে পুতিনের বাড়িতে সে রেগে গিয়েছে। এবং বলছে, একদম সেন্টেন্সটা এরকম, আমি খুব রেগে গিয়েছিলাম।
আমি এই কথাটাই বলছিলাম, শেষ পর্যায়ে এসে একটা শান্তি চুক্তির একটা পথে হাঁটছে দুই দেশ, সেখানে এসে পুতিনের বাড়িতে হামলা। পরে আলোচনা একটু করি। ভেনিজুয়েলা নিয়ে তো উদ্বেগ উৎকণ্ঠা তো কাটছেই না। ভেনিজুয়েলাকে যারা ভালোবাসেন, পছন্দ করেন মাদুরোকে।
উদ্বেগ উৎকণ্ঠার তো ট্রাম্প তো বলা হচ্ছে যে ট্রাম্প সরাসরি হামলা করবে না এরকম একটা মানে ট্রাম্প অন্য পথ খুঁজে পেয়েছে বলা হচ্ছে। ট্রাম্প ভেনেজুয়েলার তেল যেন এক্সপোর্ট হইতে না পারে, এক্সপোর্ট হলে যেন খুব দাম পড়ে, এইটা নিয়ে কিন্তু ট্রাম্প নতুন একটা পথ বের করছে যুদ্ধ করার।
হুম।
যে অন্য পন্থায় ভেনেজুয়েলাকে শাস্তি দিবে। এবং সে শাস্তি দিয়ে যাচ্ছে।
হুম।
সেটা ভেনেজুয়েলার পুরা ইকোনমিকে বন্ধ করে দেওয়ার জন্য। কিন্তু কথা হচ্ছে যে যখন এই কথাগুলি বলা হচ্ছে তখন কিন্তু CIA, এটা ডিসক্লোজড ইনফরমেশন যে CIA drone হামলা চালিয়েছে ভেনেজুয়েলান কোস্টে।
হুম।
CIA কেন ভেনেজুয়েলান কোস্টে, মানে CIA করতে হবে কেন? CIA সাধারণত কোভার্ট অপারেশন গুলো করে। তো সে কোভার্ট অপারেশনটা ভেনেজুয়েলান কোস্টে কি? এটা আমরা এখন পর্যন্ত পরিষ্কার না। ভেনেজুয়েলাতেও কিন্তু এখন পর্যন্ত এটা পরিষ্কার হয়নি যে আসলে CIA কিসের উপর হামলা চালালো। বাট CIA drone হামলা চালিয়েছে ভেনেজুয়েলান কোস্টের উপর।
হুম।
সেটার টার্গেট এবং সেটার লক্ষ্য, মানে সেটার ইয়েটা কি? ভেনেজুয়েলা থেকে যেমন ক্লিয়ার হয়নি, যুক্তরাষ্ট্র থেকে ক্লিয়ার হয়নি।
যুক্তরাষ্ট্র
যুক্তরাষ্ট্র থেকে একটা ধারণা সব গত ১ সপ্তাহ ১.৫ সপ্তাহ ধরে যে ট্রাম্প আসলে ভেনেজুয়েলার সাথে যুদ্ধ চায় না। সে কারণ সে ভেনেজুয়েলার যে ট্রাম্পের যে ইন্টারনাল পলিটিক্স, ডেমোক্রেটিক পার্টি এবং রিপাবলিকান পার্টির ভেতরেই কিন্তু এই যুদ্ধবিরোধী, দুই পার্টির ভেতরেই যুদ্ধবিরোধী মনোভাব। দুই পার্টির সদস্যরা এই যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছে অনেকেই।
অবস্থান নিয়েছে।
এবং ট্রাম্প এই ব্যাপারে প্রশ্নের মুখে পড়বেন এই আশঙ্কা থেকেই তিনি কিন্তু ভেনেজুয়েলান উপরে সামরিক অভিযান চালানোর ব্যাপারে উনি একটু রেস্ট্রেইন্ড হয়েছেন, মানে সংযম হয়েছেন। কিন্তু কেন CIA এর এই ড্রোন হামলাটা কি, এটা আমার মনে হয় ২-১ দিনের মধ্যে এটা প্রকাশ পাবে।
হুম, পরিষ্কার হবে একেবারেই। পরে আলোচনা একটু শুনি। আইএস, আমরা একেবারে শেষ দিকে চলে আসছি। তুরস্কে আরেকবার আইএসআইএস আটকের ঘটনা, গ্রেপ্তারের ঘটনা ঘটেছে, নিশ্চয়ই আপনি খোঁজ রাখছিলেন।
আ আ তুরস্কের ঘটনাটা হলো বেশ কয়েকদিন ধরে, আরো মানে কি বেশ কয়েকদিন থেকেই ধরপাকড়টা চলছে। সারা তুরস্ক জুড়ে।
হ্যাঁ, ধরপাকড় চলছে।
১ম দিনই মানে ক্রিসমাসে হামলা করবে এই তথ্য পাওয়ার পরে গোয়েন্দা বাহিনী, গোয়েন্দা তথ্য পাওয়ার পরেই তাদের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী সমস্ত টার্কি জুড়ে অভিযান চালায়। সে টার্কি জুড়ে অভিযান চালানোর পর ১ম দিনই ১২২ জন বা ১১২ জনকে অ্যারেস্ট করা হয়েছিল। তার পরবর্তী করতে করতে এখন এটা ৫৩৭ জন বা ৫৪০ জনে উঠেছে। এখন প্রায় টার্কিতে is সন্দেহে আটকের সংখ্যা প্রায় এতজন। তো একটা জিনিস ভালো খবর, সেটা হলো যে এটলিস্ট কোথাও হামলা করে নাগরিক শান্তি নষ্ট করতে পারে নাই, বা ক্রিসমাস ইভ এ কোথাও হামলা করে ক্রিসমাসের আনন্দটাকে মাটি করতে পারে নাই আইএস।
হুম।
এটা একটা বোল্ড পদক্ষেপ। আবার এটাও ঠিক যে এটা পাতানো গেম কিনা এ নিয়েও সন্দেহ করা হচ্ছে। যে এটা টার্কির পাতানো গেম কিনা, যে ওয়েস্টের সাথে আবার খাতির করার জন্য।
হুম। খাতির করার জন্য।
তো যে এটা ওরা কেন হঠাৎ করে এই ৫০০ এতজন যে ঢুকলো ওরা জানলো না কেন?
হুম।
এতজন আইএস যে তাদের দেশে আছে এরা এতদিন জানলো না কেন? একজন দুজন আইএস ধরে সেটা অন্য জিনিস। কিন্তু ৫৩৭ জন ৪০ জন আইএস ধরে ফেলছে এতদিন ধরে। তার মানে টার্কিতে কি আইএস এর কারখানা আছে নাকি? এই কথাগুলো হাসির মুখ হচ্ছে যে
অসম্ভব কিছু না।
তাহলে টার্কি তাহলে সেই কারখানা হওয়ার সুযোগ দিছে? তার মানে সেইখানে সুযোগ দিয়েছে আমার সেই কারখানা থেকে এখন শুধু কি ৫৩৭ জন বা ৫৪০ জন?
হুম।
আরো কত হাজার আছে who knows? So Turkey এখন পর্যন্ত আমার ধারণা সঠিক তথ্য ইন্টারন্যাশনাল মিডিয়াকে দেয়নি। সেটার জন্য অপেক্ষা করতে হবে বেশ কিছু সময়।
একদম, একেবারেই। একজন জানতে চাইছেন, আমি জানি না সাইফুল ভাইয়ের কাছে এরকম কোনো কিছু আছে কিনা। ইয়েমেন পোর্টে হামলা নিয়ে কিছু বলুন। সৌদির ইয়েমেন পোর্টে হামলা নিয়ে কি, হামলা কি নিয়ে, হামলা কি নিয়ে? সাইফুল ভাইয়ের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে আমরা পাবো। আর তুরস্কের 9 জন পুলিশ মারা গেছে। পার্থ লিখছেন, স্বপ্নডানা লিখছেন, সৌদির সাথে আরব আমিরাতের শত্রুতা এখন চরমে। সব জায়গায় শত্রুতার চরমে, তাহলে কেমনে হবে? সৌদির সাথে আরব আমিরাতের শত্রুতা এখন চরমে। আচ্ছা, পাক পররাষ্ট্রমন্ত্রী আসছেন না, এটা তো স্পিকার আসছেন জানি, কিন্তু পররাষ্ট্রমন্ত্রী ক্যান্সেল করছেন সেটা তো আমি খেয়াল করলাম না কোথাও।
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসছেন কিনা এটা ধরেন পাকিস্তানের গণমাধ্যম এখন পর্যন্ত না করে নাই। তবে যেহেতু স্পিকার আসতেছে এই সন্দেহটার কারণেই নিউজটা কিনা সেটা আমি জানি না।
হুম।
তবে হতেও পারে। যদি আসে, যদি না আসে তাহলে তো একটা সুযোগ
হুম, হাতছাড়া হলো।
হাতছাড়া হবে আরকি। এই ১ মিনিট আমি
জি, অসুবিধা নাই। কাশ্মীরে সন্ত্রাসের কারণে 2026 সালে আবার সংঘাতে জড়াতে পারে ভারত এবং পাকিস্তান, দাবি মার্কিন রিপোর্টে কনফ্লিক্টস টু ওয়াচ ইন 2026। আচ্ছা, সাইফুল ভাই, আমার মনে হয় না তৌহিদ হোসেন এ ধরনের কোনো নেতৃত্বের সুযোগ পাবে। দেখা যাক না, আসুক না আগে।
নেতৃত্বের সুযোগের চাইতে বড় কথা হলো নেতৃত্ব দিতে পারে কিনা সেটা হইলো ব্যাপার। সুযোগ তো সবুজ সুযোগ তো অবশ্যই আছে।
সেটাই হলো বড় বিষয়। খালেদা জিয়ার প্রয়াণে কোন কোন দেশ এবং সংবাদ মাধ্যম শোক জানালো সেই বিষয়টি পারলে জানাবেন সাইফুলআমিন স্যার। হ্যাঁ, অনেক দেশ শোক জানাইছে, অনেক সংবাদ মাধ্যম, বিশ্বজুড়ে সংবাদ মাধ্যমে খালেদা জিয়ার মৃত্যু খবর আসছে। হ্যাঁ, ইয়েমেন নিয়ে একটু আলোচনা।
এখন পর্যন্ত পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে খবর সেখানে Deputy Prime Minister Foreign Minister of Pakistan arrives in Dhaka পৌঁছে গেছে।
হ্যাঁ, পৌঁছে গেছে। হ্যাঁ, এটা আমি জানি।
ও না, এটা পুরনো খবর।
হ্যাঁ, ও আচ্ছা, আগের।
পুরনো খবর।
কালকে আসবে, কালকে আসার কথা। দেখা যাক আসেন কিনা। ইয়েমেনের কোনো আপডেট আছে কিনা একজন জানতে চেয়েছিলেন, মোহাম্মদ পলাশ। হ্যাঁ, একেবারে খেয়াল করেন নাই।
না, আমি আসলে খেয়াল করিনি।
তাহলে আমরা এই অনুষ্ঠান শেষ করবো এখনই, কারণ আমাদের সময় একেবারেই শেষ। আগামীকাল নিশ্চয়ই আবার আপনাদের সঙ্গে দেখা হবে। প্রিয় দর্শক, আপনারা রাত জেগে আমাদের সঙ্গে ছিলেন, আপনাদের সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং শুভরাত। সবাই নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন এবং যার যার যত্ন নেবেন।
পাকিস্তান ফরেন মিনিস্ট্রি থেকে এখন পর্যন্ত কোন এইরকম ইয়ে করে নাই যে আসতে। তবে স্পিকার আসতেছেন এবং আগে নিউজ হয়েছে যে আপনি আসতেছেন।
হ্যাঁ, স্পিকার আসতেছে, পররাষ্ট্রমন্ত্রী আসবেন। হ্যাঁ,
ডনে নিউজ হয়েছিল কিন্তু ডনে এখন আর সেরকম আপডেট দেখা যাচ্ছে না। অনেক
দেখা গেল দুজনই আসতেছেন, দেখা গেল দুজনই আসতেছেন, আসতে
না, এটা কিন্তু ডাউট যে স্পিকার আসলে আরেকজন আসবে কিনা? এটা একটা ব্যাপার। এমন হতে পারে সে আসতে পারবে না বলে স্পিকার আসতেছে। ২ জনই আসবে, এটা স্বপ্ন টানার সন্দেহটা কিন্তু অস্বাভাবিক।
হ্যাঁ, এর আগে আরেকজন লিখছেন, মোটামুটি এই শুনছিলাম। তারপরে আমার মনে হয় আরো 2 মাস পিছাবে এবং আওয়ামী লীগ নির্বাচনে আসবে। এ বিষয়ে সাইফুল ভাই আপনাদের কি মত? তাই জানি না আমি।
আশা করতে পারি। আমরা আশা করতে চাই।
নির্বাচন পেছাবে এটা একটা আলোচনা আছে সব জায়গায় দেখতেছি লোকজনের মুখে মুখে, দেখা যাক কি হয়।
আমরা তো সবাই আশা করি। আশা করতে তো অসুবিধা নাই। সবাই আশা করতে চান। আশাটা যেন ভালো হয় আরকি, সফল হয়।
কোনো সমস্যা নেই।
সেটাই। হুম।
আচ্ছা, একেবারে সবাইকে শুভরাত জানিয়ে অনুষ্ঠানটি শেষ করবো এবং পরের অনুষ্ঠান আগামীকাল যথারীতি আমরা আসবো সকল অনুষ্ঠানে। নিশ্চয়ই আপনারা থাকবেন আমাদের সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং বয়কট ইউনূস, বয়কট গ্রামীণ প্রোডাক্ট এবং ভোটের গাড়িকে না বলুন, মানে না হা না ভোট আছে না, গণভোটকে না বলুন। সবাইকে শুভরাত্রি। সাইফুল ভাই,
সবাইকে অলমোস্ট আপনাদের ভোর, ঘুমাতে এখনো জেগে আছেন, ঘুমাতে যান। আর হলো ওই যথারীতি যেটা রিকোয়েস্ট করি, গণভোটকে না বলুন। আর হইলো ইউনূসকে না বলুন। সবাই ভালো থাকুন।
শুভরাত্রি।